আপনারা কি ভাবতেছেন হঠাৎ করে গাড়ির can grinder machine দিয়ে ঘষতেছে গ্লাস? এটাই তো, একটু পরে দেখবেন। সকাল সকাল নিয়ে গেলাম মডিফাই কার। এখানে গ্লাস পরিষ্কার করা হয়, যে কোনো glass, head glass, light, side glass সবই করা হয়। এই যে মডিফাই মেকার, এখানে নিয়ে গেলাম সকাল সকাল গাড়িটাকে। হেড গ্লাসে পানি পড়লে পানি ধরে রাখতো, হালকা একটু কেমন পানি একদম বেঁধে থাকতো, পানি ক্লিয়ার হইতো না। প্লাস লাইট পড়লেও চোখে অনেক লাইট লাগতো। তার জন্য মডিফাই মেকারে নিয়ে গিয়ে ওনার সাথে কথা বললাম, ওনারা বলে যে সমস্যা নাই, আপনার এটা ক্লিন করে দেব। তো নিয়ে যাওয়ার পর ওনারা অনেকগুলো মেডিসিন দিল, দেওয়ার পরে গ্রাইন্ডার মেশিনও চালু করে অনেক ঘষামাজি করতেছে, দেখতেছেন। প্রথম অবস্থায় দেওয়ার পরে হালকা হালকা ঘষা দেয়, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়ায়, বাড়ানোর পরে আবার পানি দেওয়া লাগে। পানি দেওয়ার পরে আবার এটা ঘষা মাজা করতেছে, এই দেখেন পানি দিতেছে। এখন আবার ঘষা মাজা করবে। ঘষা মাজা করার পরে ওনারা কথা বলতেছে যে অনেক কষ্ট হইতেছে, সহজে উঠবে না, 2-3 লেয়ার ময়লা পড়ে গেছে, তার জন্য 1.5 ঘন্টার কাজ 2 ঘন্টা লাগলো। একজনের পর একজন রেস্ট নিয়ে এটা ঘষা মাজা করতেছে। দেখতে পাচ্ছেন যে বাম পাশে গ্লাসটা হয় নাই, আগে ডান পাশে ধরছে কাজ। একটু পরে দেখতে পারবেন যে কতটুকু কি হয়েছে। এটা হচ্ছে প্রথম অবস্থায় ঘষা মাজা করতেছে, তারপরে আবার এক সাইড করে এখন আর এক সাইডে গেছে। এই সাইডটা প্রায় হয়ে গেছে, এখন আবার মেডিসিন লেগে মডিফাই মেকার ছোট্ট এই দোকানটার মধ্যে ওনারা বসে কাজ কাম করে। এখন আবার এই সাইড দেখতেছে, এখন গ্রাইন্ডার মেশিন দিয়ে ভালো করে ঘষা মাজা করছে। এটা হচ্ছে আপনার ইসিবি চত্বর, লালমাটিয়ার ইসিবি চত্বর যাওয়ার পথে হাতের ডানে পড়ে, আসার পথে বামে পড়ে। এই যে এখন শেষ ফিনিশিং দেওয়া হইতেছে। 1.5 ঘন্টা ওনারা বলে যে 1.5 ঘন্টায় কাজ শেষ হয়ে যাবে, কিন্তু এটা 2 ঘন্টা লাগলো, কারণ অনেক স্ক্র্যাচ পড়া ছিল, প্লাস অনেক ইয়া ছিল, 2-3 লেয়ারের মতো ওনারা উঠাইছে। এই যে এখন শেষ ফিনিশিং দিবে, তার জন্য আবার কেমিক্যাল দিয়ে ঘষা মাজা করতেছে হাত দিয়ে। এখন এই যে পিচ্ছিটা পানি দিয়ে ধুয়ে দিবে, এখানে দেখতে পারবেন যে পানিটা একদম ক্লিন হয়ে পড়ে যাবে। ভালো করে ধোয়ার পরে আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন এখন ভিতর থেকে ভিডিও করতেছি, এখানে দেখতে পারেন পানি দেওয়ার সাথে সাথে একদম পানি পড়ে যাবে। এই যে দেখেন কোনো পানি বেঁচে থাকে না। আগে এরকম পানি ঢাললে ফোঁটা ফোঁটা পানি বেঁচে থাকতো, হুইপার দেওয়ার পরেও আপনার পানি ফুল ক্লিয়ার হইতো না। এখন আপনার পানি পড়ে থাকে না, এই দেখেন একদম ক্লিন। পানি দেওয়ার সাথে সাথে একদম পানি সব পড়ে যায়। বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে অনেক অসুবিধা হইতো পানি থাকার কারণে, তাই এখন বৃষ্টি, এখন শীতের সময় শেষ, শীতের সময় কাজটা করে নিলাম, কারণ এখন কুয়াশাও, লং ড্রাইভে গেলে কুয়াশা পড়বে। হুইপার দেওয়ার সাথে সাথে একদম ক্লিন। এই যে দেখেন কাজ করানোর পরে গাড়িটা ওয়াশ করানোর পরে একদম ক্লিন। এখন দেখা যাচ্ছে একদম নতুনের মতো গ্লাসটা, আপনারা দেখতেই পারতেছেন একদম নতুনের মতো। ভিতরটা দেখা যাচ্ছে একদম ক্লিন। এখন পানি পড়লে আর কোনো সমস্যা হবে না।